ফাম আমদু কাছে একটা চট করে একটা প্রশ্ন কারণ অনেক দর্শক একসাথেই প্রশ্ন করতেছেন সেইজন্য আমি একটু আপনাদের কাছে জানতে আপনি কি মনে করেন জানা ফাম আমদু সাল্লাম জানার তারাহ রহমানের এই মূর্তি দেশে ফেরানো উচিত দেশে ফিরে আইনের কাঠামোর মধ্যেই থেকে তার মামলাগুলি মোকাবেলা করা উচিত নাকি আপনি মনে করেন যে এখন যে অবস্থাতে সেই অবস্থাই ঠিক আছে আমি আমি মনে করি এখন যে অবস্থা ঠিক আছে এটার কারণ কি আপনি একটু কারণটা হচ্ছে দেখেন আমার আমি জানি না উনি কি মনে করেন কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশে একটা পারসেপশন হচ্ছে যে বিএনপি সবচেয়ে বড় দল সত্যি কি মিথ্যা আমি জানি না কিন্তু এটা ওয়ান রিয়্যাকশন দিয়ে নাও ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের মধ্যে মানে উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা ওই দশ লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব বলবো আমি মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করবে এবং বিএনপির অনেক আমি মনে করি যে দল হিসেবে বিএনপির এতে যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা তাসল তৈরি হবে এটা বেটার হচ্ছে বিটুইন গভর্নমেন্ট এন্ড বিএনপি ইয়েস ওকে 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 জি কোন কারণ হচ্ছে যে गवर्नमेंट মানে আমি শুধু মানে ইউনূস সাহেবের কথা বলছি না আমি বলছি যে गवर्नमेंट একটা বিশাল মেশিনারি তখন ওটার মধ্যে তারেক সাহেব আসলে ওনার যে ওজন হুম पॉलिटिकल ওয়েট বলছি সেই কারণে একটা টাসল তৈরি হবে এটা এভয়েড করাটাই ভালো আমার কাছে মনে হয় কারণ বাংলাদেশ এখন যেই পর্যায়ে দিয়ে যাচ্ছে আর একটু সময় নেওয়া উচিত এবং ওনার ইলেকশনের আগেই আসা না জনাব সালাম একটু বোঝার জন্য যে যে টাসেলটা তৈরি হবে এবং যে মানে ভর যে পরিবর্তন সে কিন্তু সেই ভর কেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমানের পক্ষেই যাবে তাই না উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড় তো এইটা তো পৃথিবীর সবাই চায় জনাব তারেক রহমান এটা কেন চাইতেছে না মানে ইউনুস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হয়ে এর চেয়ে মজার কি আছে এটার অনেক আমি আসলে ব্যাপারটা কি জানেন আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে গিয়ে কারোর কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে ওকে কিংবা ভাইস ভার্সা তো যার রেসপন্সিবিলিটি তারই অথরিটি থাকা উচিত ওকে ওকে এখন এই মুহূর্তে তারেক সাহেব যখন আসবেন ক্ষমতায় আমি বলছি মানে বাংলাদেশে যখন আসবেন তখন যে ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং এই কারণে একটা জন মানে এবং মধ্যে একটা টাসল তৈরি হবে এটা ছাত্রদের জন্য ভালো না আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম আমি এই দিকটা ভাবি নাই সালাম আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একটা মানে আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন